এই অতিরিক্ত গরমে চিকেনের অন্যান্য রেসিপি থেকে কিন্তু কাবাবের রেসিপিগুলো আমার এখন বেশি ভালো লাগছে, ছেলেও কিন্তু বেশ পছন্দ করছে। তাই আজ আমি বানাচ্ছি চিকেন টিক্কা কাবাব। তো চলুন এই রেসিপিটা শেয়ার করব আপনাদের সাথে। এটা কিন্তু কোনো ঝামেলা ছাড়াই খুব চটজলদি রান্না হয়ে যায়, আর শুধু খেয়াল রাখতে হবে ম্যারিনেশনের সময়টুকু। দেখুন কতটা সফট হয়েছে, আর এটা দেখলেই কিন্তু জিভে জল এসে যাওয়ার মতো একটা রেসিপি। তো এখানে আমি আড়াইশো গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। তারপর এটা আমি মাঝারি সাইজের টুকরো করে কেটে নিয়েছি, খুব বড়ও নয় আবার খুব ছোটও নয়, একটু ক্যারাচে করে কাটছি, দেখতে পাস ভালো লাগবে। দেখুন মাঝারি সাইজের পিসগুলো নিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি এক চিল গন্ধরাজ লেবুর রস, এক চামচ গোলমরিচের গুঁড়ো, এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা এবং এক চামচ কাঁচা লঙ্কা বাটা দিয়ে মাখিয়ে আমি রেখে দেবো আধ ঘন্টা। এটা কিন্তু দুটো স্টেপে ম্যারিনেশনে হবে। ফার্স্টে ম্যারিনেশনটা আমি আধ ঘন্টার মতো চাপা দিয়ে রাখবো, আর এদিকে ততক্ষণে আমি টক দইটা বাড়িতে পাতিয়েছিলাম, জল ঝরাতে দিয়ে দিলাম। পঞ্চাশ গ্রাম টক দই আমি এখানে নিয়েছি, মানে চার চামচ। আর জল ঝরতে ঝরতে দইয়ের আমি এদিকে একটা মশলার ব্যাটার তৈরি করব। দু চামচ সর্ষে তেলে এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। তেলের মধ্যে মশলাটা দিলে কালারটা কিন্তু খুব ভালো হয়। আর তারপর দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। এরপর ম্যারিনেশনের পর ম্যারিনেট করা চিকেনটা দিয়ে আবারও খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। কালারটা কত সুন্দর লাগছে দেখুন। এখন আমি দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে রাখলাম। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন জল ঝরানো টক দইটা দিয়ে আবারও খুব ভালোভাবে মাখিয়ে রাখবো। এই ম্যারিনেশনটাই কিন্তু আসল। এই ম্যারিনেশনটা খুব ভালোভাবে হয়ে গেলে কিন্তু রান্না করতে বেশি সময় লাগবে না, জাস্ট দশ মিনিট। দেখুন কত সুন্দর কোটিং হয়েছে। এটা আমি দু ঘন্টার মতো চাপা দিয়ে রাখবো। আমি নর্মাল জায়গাতেই রাখবো, ফ্রিজে রাখার দরকার নেই। দেখুন দু ঘন্টা পর কত সুন্দর হয়েছে। তো এখন আমি একটু এক চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দেবো, যাতে বাইরের কোটিংটা খুব সুন্দর হয়। যেহেতু আমি এটা তাওয়াতে করব, তাই বাইরের কোটিংটাও কিন্তু একটু দরকার। তাই এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে আবার খুব ভালোভাবে মেখে নিলাম। আর এখানে আমার স্যাটের স্টিক ছিল, সেগুলো দিয়েই আমি এগুলো গেঁথে নিচ্ছি। আপনাদের কাছে যদি কাবাবের স্টিক থাকে তাহলে সেগুলো দিয়েও করে নিতে পারেন, আর যদি কিছু না থাকে তাওয়াতেও নর্মালি ফ্রাই করতে পারেন। তো সবগুলো স্টিক আমি রেডি করে নিচ্ছি।
এখানে আমি উনুন ধরিয়ে নিয়েছি, তাওয়া বসিয়ে দিয়ে দিলাম সাদা তেল। তা তেলের পরিমাণটা একটু বেশি দেবো। তারপর আমি এগুলো আস্তে আস্তে ভাজতে শুরু করব। আর ভাজার সময় অবশ্যই একটা ঢাকা দিতে হবে। মিনিট পাঁচেক পর দেখুন কত সুন্দর কালারটা এসে গেছে। তো এভাবে পাঁচ মিনিট এপিট ওপিট করে হালকা করে আমি ভেজে নেব। চাপা দিয়ে দেবো ভাজার সময়, তাহলে কিন্তু আমার ভাজা হয়ে যাবে খুব অল্প সময়ের মধ্যে। না হলে বাইরেটা কালো হয়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। তো মাঝারি আঁচে আমি ভেজে নিলাম। দেখুন কত সুন্দর কালারটা এসেছে। এখন আমি এখানে উনুনের মধ্যে রুটি সেঁকা জালতিগুলো দিয়ে দিলাম, আর তারপর আমি চিকেনগুলো আবারও একবার সেঁকে নেব। তাহলে স্মোকি ফ্লেভারটাও আসবে আর একটু পোড়া পোড়া হবে, দেখতেও বেশ ভালো লাগবে আর খেতেও কিন্তু বেশ টেস্টি লাগবে। তো এগুলো আমি দু মিনিট মতো সেঁকে উল্টে পাল্টে ভেজে নিলাম। আর এখানে আমি একটা কাঠকয়লা দিলাম আর তারপর দিয়ে দিলাম হাফ চামচ বাটার। মেল্টেড বাটারটা একটু ব্রাশ করে দিলাম কাবাবগুলোর গায়ে, আর তারপর এখন আমি ঢাকা দিয়ে দেবো যাতে স্মোকি ফ্লেভারটা আরও একটু ভালো হয়। পাঁচ মিনিট পর দেখুন কত সুন্দর হয়েছে এবং এটা এখনও কিন্তু ধোঁয়াটা উঠছে। এরপর সার্ভ করার পালা। তো বাবু এসে গেছে।
দারুণ খেতে হয়েছে। আপনারা সবাই এভাবেই বানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।